Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। শুভ সকাল। আর সকাল সকাল ঘুমের থেকে উঠতে সেরে আমি বিছানা টিছানা তুলে লেছি। এদিকে দেখো বিছানা টিছানা তোলা কমপ্লিট। আর পোশাকটা বিছাই নিছি। আর আমার বিছানা চাদরটা সুন্দর আছে না? আমার তো বেশ ভালো লাগে। আর লম্বা একটা পাপোশ বিছাইছি এদিকে। আর বিছানা চাদরটা দেখো টান টান করে বিছানাটা গুছাই নিছি। তো এখন যেমন রান্নাঘরে যাই সেটা চা করুম। আর এদিকে দেখো বসাই দিছি, আর এদিকে চালাই দিছি টিভি, আমি কইতাছি বসাই দিছি। আর ছেলে গেছে স্কুলে, আর রান্নাঘরে এসে জানালা খুললা বসাই দিছি সে চা। মানে আমার প্রত্যেক দিনের লিকার চা রেডি হইতাছে। এদিকে কড়াইয়ের মধ্যে সবাই খা বাটির মধ্যে দিছি ভাত, আর এদিকে বসাই দিছি সব সবজি দিয়ে একটা স্যুপ। সবজি আগে সিদ্ধ হয়ে এলো, এর মধ্যে গাজর, মটরশুঁটি, তারপরে যে বিনস আর হচ্ছে বাঁধাকপি দিয়ে সিদ্ধ বসাইছি। আর এদিকে ছেলের ফেভারিট আলু ভাজা, আর এদিকে পেঁয়াজ কেটে রাখছি আলু ভাজাটা দেওয়ার লেগে। আর এদিকে হচ্ছে মাছ, মাছ আনছিল কালকে, কালকে অর্ধেক রান্না বান্না হইলো আর বাকিটি রয়েছে। এদিকে তিন টুকরা বোয়াল মাছ আছে, আর এদিকে আছে ট্যাংরা মাছ। এটা একটু তরকারি রান্না করো, হয়ে যাবো আজকে দিনটা। কারণ ছেলে তো আর মাছ টাছ খাইতো না, ছেলের হচ্ছে আলু ভাজি, আর ছেলের স্যুপটা দিব, আর ছেলে একটা ডিম সিদ্ধ দিব। ছেলে তা দিয়ে সেটা খুশি হয়ে যাবো। তো চলো রান্না বান্নাটা সারি। এটা তোলা কথা তো কি সুবিধা, বড় দুইটা দুই সাইডে আর মাঝখানটা ছোট, তিনটা একসাথে আছে। ছোট এটার মধ্যে এটা নামলে, স্যুপটা নামলে তারপর দিয়া একটা ডিম সিদ্ধ বসাই দেবো ছেলের লেগে। আর স্যুপটা সিদ্ধ হইলে একটু ম্যাশ করে তারপর দিয়ে, কারণ ছেলে একদম সবজি খেতেছে না, একটু ম্যাশ করে নেবো, ম্যাশ করে ঘিয়ের মধ্যে দিয়ে দেবো, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, একদম বাজারের মতন স্যুপ হয়ে যাবো। ভাতও প্রায় হয়ে গেছে। আর কিচেন খাজানা চাল যেহেতু বেশিক্ষণ টাইম লাগে না। আর ছেলে তো এই আলু ভাজাটি ভীষণ ভালোবাসে, ভীষণ। ছোটো আলু আনাই হয় ছেলের লেগে। তো চলো, আর ভীষণ রোদ উঠছে বাইরে দিকে। এখানে কাপড় টাপড় ধুয়ে মেলে মেলে দিছে, আমিও বাকি কাজটা সেরে কাপড় টাপড় মেলবো। আর এদিকে কালকে রাত্রে আনছি সবজি, হ্যাঁ না, সবজিটা ব্যাগটা এখন খালি করে বাকি সবগুলো নিয়ে ঢুকিয়ে দেবো এখন ফ্রিজে। ডাটার এই পাতাগুলি ছিঁড়া ছিঁড়া ডাটাগুলো ছোটো ছোটো করে কাইটটা প্যাকেটে করে ফ্রিজে রাখতে হবে, না হলে আছে না অনেকটা দিন খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়।
পাতাগুলি আলাদা করে রাখলে রান্নার সময় সুবিধা হয়, শাক রান্না করার মধ্যে দিয়ে সেটা। এখন দা দিয়া কাটতে হবে। তো এই ঘরে তো আমার ফ্রিজ নেই, ওই রান্নাঘরে ফ্রিজ আছে, তো ফ্রিজে নিয়ে সেটা রাখ, রেডি করে নিয়ে যাই। রেডি। না, এটার মধ্যে রেখে দেবো পাতা। আমরা প্রত্যেক দিন বাজারে যাওয়া হয় না, আমরা বাড়ির পাশে বাজার নেই। তো বাবু যদি বাজারে আনে, গোলবাজার থেকে ব্যাগ ভরে সেটা সবজি নিয়ে আয়, আমরা এরকম করে রেডি করে রাখতে হয় ফ্রিজে, এক সপ্তাহ যায় বা 4-5 দিন যায়। তারপরে হাজব্যান্ডও মার্কেটে বেরোলে ওইখান থেকে নিয়ে আই পড়ে, সবজি নিয়ে আই পড়লে আমরা সপ্তাহখানেকের মতন জায়গা। ধন্যবাদ। বড় বড়। রান্না করে গেছে কি তারা আনছি। দাঁড়া, চিপস পাই যাই তোরে। ফুরে যাবো গা, ফুরে যাবো গা তরকারি। এদিকে যা। দায় পড়ছে স্কুল থেকে বাড়িত। তো রান্না বান্না তো শেষ আমার। তুই খাওয়া দাওয়া করতা না? সব কাজটা শেষ, শেষ করে স্নান টান করে এলাম। আইসা ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। চলো ব্যাক। এদিকে দেখো ঠাকুর পুজো দিয়ে দিছি। এদিকে দেখো হনুমানজিরও আর বিশ্বকর্মার পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর রান্নাঘরটা দেখো মুছা, আর এদিকে রান্নাঘর দেখো ক্লিন, মুছা টুছা কমপ্লিট। আর এদিকে এনে রাখলাম কালকের কাপড়টি, ধোয়া কাপড়টি ভাঁজ করছি না, ভাঁজ করুন। এদিকে ছেলে করতেছে drawing, sketch drawing. কাপড় টাপড় মেলা দিছি। আর এদিকে দেওয়া হয়েছে, এদিকে এক ঝুড়ি বাসন, এটা তো বাসন। আর এদিকে দেখো কাপড় টাপড় মেলা দিছি। তো ফ্যান, সারা সবটি ফ্যান। পেছনে কার্টুনের পেছনেও আছে। আর বারান্দাতে দিছে কিছু নষ্ট নষ্ট মাল, সে ঠিক করাইতে লাগবো, ঠিক করে এরপরে বিক্রি করবো।
করে দিছি এই ক্রিমটা, ওশিয়া রোজ মোস্ট ময়শ্চারাইজার। আর আগে দিতাম হইছে এটা ওশিয়া কোকো হানি ময়শ্চারাইজার। যা ড্রাই স্কিন আমার, আর যেহেতু শীতের দিনে আরও ড্রাই হয়ে যায়, পাঁচবার এটা লাগে এই ক্রিমটা। এর একটু চেঞ্জ করে এটা আনলাম, সেম কোম্পানিরই ওশিয়ার, তাতে একটু মডিফাই করছে এটা। এটা আবার ভালো, এটা আবার একবার দিলে অনেকক্ষণ স্টে করে স্কিনের মধ্যে। আর এদিকে আছে একটা লোশন, এই লোশনটা ডক্টর রেকমেন্ড করে, এই লোশনটা ভালো আছে। যারা স্কিন প্রবলেম টবলেম থাকে ডাক্তারে, স্কিনের ডাক্তারে এই লোশনটা দেয়। আমার কোনো প্রবলেম নেই, তারপরে ওই লোশনটা দিলেও অনেকক্ষণ সময় থাকে স্কিনে। আর নাহলে ভেসলিন আর পন্ডস লোশন দিলে কিছুক্ষণ পরে ধুইয়া যায়, ড্রাই হয়ে যায়। এটাই দেবো এখন আমি। এই লোশনটা ভীষণ ভালো, যদি সকালে একবার দো স্নান টান কইরা, তারপরে আবার রাত্রে দো, অনেকটাই ভালো। স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে না আর ড্রাই হয় না স্কিন। হাজব্যান্ড আনছে একটা আছে না ব্রেসলেট, আজকেই পার্সেল আইছে। এটি দুইটার দাম নিছে 800 টাকা। কি ব্রেসলেট জানি আমি জানি না, অ্যাড্রেস দিই মোবাইলের মধ্যে, হাজব্যান্ড আইলে জিজ্ঞেস করতে হবে, আমি জানি না। আর অর্ডারও তো দিছে, কইতে পারি না। আমরা ফোন করে বলছে, "পিঙ্কি, একটা পার্সেল আইবো রে।" এটা কি প্লাস্টিক নাকি গ্রেনেড না কি, এটা কি বলবো? আমার হাতে বড় হয়েছে, হাজব্যান্ডের হাতে লাগবে। এটা আবার সার্টিফিকেট আছে ধর, দুইটা দুইটা।
Bluetooth mode.
তো এখন আই পড়ছে মার্কেট থেকে, আজকে কাছের মার্কেটে আসলো, তো মার্কেট থেকে আইতে কিতা আনছে আমরার লেগে। আমার তো এটা ভীষণ ফেভারিট।
আমারও।
আমারও, তোমারও ফেভারিট? বাহ, এই দেখো, আজকে একটু বেশি আনছে, অন্যদিন তিনটা আনে, আর আজকে তো কতটি আনছে, শর্ট পরে জায়গা তিনটা আনলে, বুঝছো নি? দেখো পাঁচটা আনছে।
আমি দুইটা খাবো।
আমার ডাক দেখাইবো নি?
আমি দুইটা খাবো।
আচ্ছা দিদি, কয়টা খাবে?
দুইটা।
কয়টা খাবে?
দুইটা।
কে রে, ভালোবাসিস?
পছন্দ।
পছন্দ? আচ্ছা, প্যাকেট দেখে বুঝতেছি যে একটু বেশি এসে।
দুইটা প্যাকেট আনছে।
খাইছে। এর না। এদিকে হইছে চিকেন ভর্তা, এদিকে হইছে ভাঙ্গই, আর এদিকে হইছে চিকেন ভর্তা।
Movie stars connected.
ভাঙ্গই আর চিকেন ভর্তা। দাঁড়া, ওটি খুললা দেখাই, এটি ভিতরটা কেমন।
পাতা, পাতা। আর এদিকে দাও ছেলে বক্স, এদিকে দাও ছেলে, ছেলে বক্স।